শিশুদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন। শিশুদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গভীর ভালোবাসা ছিল। তিনি তাদের খুব আদরস্নেহ করতেন, হাসিমুখে কথা বলতেন, কোমল আচরণে তাদের হৃদয় জয় করতেন। মায়াম্মতার ক্ষেত্রে তিনি পৃথিবীতে বিরল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এ সংক্রান্ত পাঁচটি হাদিস উল্লেখ করা হল। এক. শিশুদের আদর স্নেহ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে শিশুদের চুম্বন করতেন। এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় গুণ, কোমল হৃদয়ের পরিচায়ক। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আপনারা শিশুদের চুম্বন করে থাকেন, কিন্তু আমরা ওদের চুম্বন করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে রহমত উঠিয়ে নেন, তবে আমি কি তোমার উপর তা ফিরিয়ে দেওয়ার অধিকার রাখি? বুখারী হাদিস পাঁচ পাঁচ সাত দুই। দুই. শিশুদের খোঁজখবর নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের খোঁজখবর রাখতেন, তাদের অনুভূতিকে গুরুত্ব দিতেন। এটি শিশুর মনোবিকাশে সহায়ক। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার চেয়ে বেশি সদাচারী ছিলেন। আমার একজন ভাই ছিল, তাকে আবু উমায়ের বলে ডাকা হতো। আমার অনুমান যে সে তখন মায়ের দুধ খেত না। যখনই সে তার কাছে আসত, তিনি বলতেন, হে আবু উমায়ের, তোমার নুগায়ের কি করছে? সে নুগায়ের পাখিটা নিয়ে খেলত। আর প্রায়ই যখন নামাজের সময় হতো আর তিনি আমাদের ঘরে থাকতেন, তখন তার নিচে যে বিছানা থাকত, সামান্য পানি ছিটিয়ে ঝেড়ে দেওয়ার জন্য আমাদের নির্দেশ দিতেন। তারপর উনি নামাজের জন্য দাঁড়াতেন এবং আমরাও তার পেছনে দাঁড়াতাম। আর তিনি আমাদের নিয়ে নামাজ আদায় করতেন। বুখারী হাদিস পাঁচ সাত সাত শূন্য। তিন. আদব শিক্ষা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মমতাপূর্ণভাবে শিশুদের সঠিক আচরণ শিখিয়েছেন। ছোটখাটো ভুলত্রুটি ক্ষমা করে সঠিক বিষয় বুঝিয়ে দিতেন, যা তাদের সুন্দর জীবন গঠনে সহায়ক হতো। উমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ছোট ছেলে হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তত্ত্বাবধানে ছিলাম। খাবার বাসনে আমার হাত ছোটাছুটি করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে বৎস, বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছের থেকে খাও। এরপর থেকে আমি সব সময় এ পদ্ধতিতেই আহার করতাম, যার যার কাছ থেকে আহার করা। বুখারী হাদিস চার নয় আট চার। চার. শিশুদের কষ্ট না দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত নামাজের প্রতিটি অংশে পরিমিত সময় বরাদ্দ রাখতেন, কিন্তু কখনও কখনও বিশেষ পরিস্থিতিতে নামাজ দীর্ঘ করতেন। একদিন ঈশার নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতি পিঠের উপর ওঠার কারণে তিনি সিজদা দীর্ঘ করেছেন। তাড়াহুড়া করে উঠতে অপছন্দ করেছেন, যেন বাচ্চার কষ্ট না হয়। শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন ঈশার নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে বেরিয়ে এলেন। তখন তিনি হাসান অথবা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বহন করে আনছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে তাকে রেখে দিলেন। তারপর নামাজের জন্য তাকবীর বললেন এবং নামাজ আদায় করলেন। নামাজের মধ্যে একটি সিজদা লম্বা করলেন। হাদিসের বর্ণনাকারী বলেন, আমার পিতা সাদ্দাদ বলেন, আমি আমার মাথা ওঠালাম এবং দেখলাম ওই ছেলেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিঠের উপর রয়েছে, আর তিনি সিজদারত। তারপর আমি আমার সিজদায় গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলে লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, আপনি আপনার নামাজের মধ্যে একটি সিজদা এত লম্বা করলেন যাতে আমরা ধারণা করলাম হয়তো কোনো ব্যাপার ঘটে থাকবে, অথবা আপনার ওপর ওহী নাজিল হচ্ছে। তিনি বললেন, এর কোনোটাই ঘটেনি, বরং আমার এই সন্তান আমাকে সওয়ারি বানিয়েছে। আমি তাড়াতাড়ি উঠতে অপছন্দ করলাম যেন সে তার কাজ সমাধা করতে পারে। নাসাই হাদিস এক এক চার এক। পাঁচ। উত্তম ব্যবহার করা। শিশুদের কথা, কাজ ও চলাফেরা সব কিছুতেই ভুল হওয়া স্বাভাবিক। তাদের ভুলভ্রান্তির জন্য কড়া ধমক দেওয়া বা অতিরিক্ত শাসন করা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি শিশুর সঙ্গে উত্তম ব্যবহার করতেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এক শূন্য বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমত করেছি। আল্লাহর কসম, তিনি কখনও আমাকে উহ শব্দ বলেননি এবং কোনো সময় আমাকে এটা কেন করলে, ওটা কেন করনি তাও বলেননি। মুসলিম হাদিস পাঁচ আট শূন্য পাঁচ। শিশুদের প্রতি দয়া, মমতা ও ভালোবাসা থাকা সুন্দর পরিবার এবং সুষ্ঠু সমাজ গঠনের অন্যতম হাতিয়ার। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।